হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন programmer monir ইউটিউব চ্যানেল। আমি এখন ষষ্ঠ শ্রেণীর বাংলার খ কাজ যে কাজটা আছে এই কাজটা নিয়ে কথা বলবো। এখানে আমাদেরকে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল, একটা ছক দেওয়া ছিল, এখান থেকে পাঁচটা শব্দ নিয়ে ছকটা ফিল আপ করার কথা বলা হয়েছিল। পাশাপাশি জ্যোতিচিহ্ন ব্যবহার নিয়েও কথা বলতে বলা হয়েছিল। এরপর হচ্ছে দুইটা করে আমাদের প্রতিশব্দ, বিপরীত শব্দ এবং প্রতিশব্দ নিয়ে বাক্য গঠন করতে বলা হয়েছিল। যাই হোক, আমরা উত্তরগুলো দেখে আসি। এই যে অনুচ্ছেদটা হবে এরকম যে, প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। আমাদের বিদ্যালয়ে বিশেষ দিনে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য এক বিশাল সম্মাননা সম্মান। আমার কবিতাটি হবে স্বাধীনতা নিয়ে, যা আমাদের বিদ্যালয়ের আদর্শ ও মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই কবিতাটি বা এই কবিতা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে এবং সবাইকে উদ্দীপ্ত করবে। আমি আশা করি আমার আবৃত্তি সকলের মন ছুঁয়ে যাবে এবং সবাইকে অনুপ্রাণিত করবে। এরপর হচ্ছে এখান থেকে আমি মূলত পাঁচটা শব্দ নিব, সেগুলো হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী, যেটা মূলত বিশেষ্য শব্দ। এরপর অনুষ্ঠান, এটাও মূলত বিশেষ্য শব্দ। এরপর হচ্ছে কবিতা, এই কবিতাটাও মূলত বিশেষ্য। আবৃত্তি, এটা হচ্ছে ক্রিয়া। স্বাধীনতা, এটা হচ্ছে বিশেষ্য। আমরা ইচ্ছা করলে আরও যে বিভিন্ন শব্দগুলো আছে এগুলো আমরা ইচ্ছা করলে নিতে পারতাম, যে কোনো পাঁচটা নিলে হবে। এগুলাই যে নিতে হবে এমন কোনো ধরাবাঁধার নিয়ম নাই। যেমন ইচ্ছা করলে আমি এবং নিতে পারতাম, এবংটা মূলত যে অব্যয় ধরনের শব্দ, এরকম আপনি ইচ্ছা করলে বিভিন্ন ধরনের নিতে পারেন। এরপরে হচ্ছে জ্যোতি চিহ্নের যে জ্যোতি চিহ্ন সহ যে বাক্য, সেটা হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। এখানে দাড়ি, এটা হচ্ছে বাক্যের বাক্যের শেষ বোঝাতে পূর্ণ বিরাম বা দাড়িটা ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা, এই যে এখানে একটা কমা আছে, আমার জন্য একটি বিশাল সম্মাননা, এটা মূলত হচ্ছে বাক্য বিরতি বোঝাতে মূলত কমাটি ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে এই কবিতা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে এবং সবাইকে উদ্দীপ্ত করবে। দুটি ভাব এক বাক্য প্রকাশ করতে যৌগিক বাক্য যোগ করা, এখানে মূলত এবং এর কথাটা বলা হয়েছে। এরপরে হচ্ছে আমি আশা করি আমার কবিতা সকলের মন ছুঁয়ে যাবে এবং সবাইকে অনু অনুপ্রাণিত করবে। এখানে আশা প্রকাশ করতে কমা এবং যৌগিক বাক্য হিসাবে এবং এটা ব্যবহার করা হয়েছে। এরপর হচ্ছে সবাইকে অনুপ্রাণিত করবে, এখানে আবেগ প্রকাশে বিস্ময়কর চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে মূলত এক্সক্লেমেটরি সাইন বা বিস্ময়কর সাইনটা ব্যবহার করা হয়েছে। এরপর হচ্ছে একটা আমন্ত্রণ পত্র লিখতে বলা হয়েছিল। আমন্ত্রণ পত্রটা এরকম ছিল যে, প্রিয় অভিভাবক, আমার বিদ্যালয়ের উনপঞ্চাশ সরি উনষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জমকালো অনুষ্ঠানে আপনাকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানে আলোচনা সূচি, সাংস্কৃতিক পরিবেশনা এবং নানান ধরনের প্রদর্শনী থাকবে। আশা করি আমার আশা করি আপনার উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করবে। পরে স্থান হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ দিয়েছি এখানে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, আপনারা আপনাদের মতো দিতে পারেন। সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান পনেরোই আগস্ট হয় না, এখানে আমরা তাড়াতাড়ি করতে যাই ভুলগুলো হয়েছে, এখানে আপনারা অন্য একটা তারিখ দিবেন। এরপরে হচ্ছে আপনার মূল্যবান আপনার মূল্যবান উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে, ধন্যবাদ প্রধান শিক্ষক, যার যে বিদ্যালয়ের নাম দিয়ে দিবেন, এখানে আমি এবিসি বিদ্যালয় দিয়েছি। এরপর হচ্ছে বিপরীত শব্দ, এখানে দেখেন বলা হয়েছে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে সকল শিক্ষার্থীর অংশগ্রহণ নিষিদ্ধ, অর্থাৎ আমন্ত্রিত যে বিপরীত শব্দটা নিয়েছিলাম এটার বিপরীত শব্দ হচ্ছে নিষিদ্ধ। বা এরপরে হচ্ছে স্বাধীনতা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু দাসত্ব নয়। এটা এটা হচ্ছে আমাদের মূলত এখানে যে প্রতিষ্ঠা বার্ষিকীর যে স্বাধীনতা সম্পর্কে এক ছিল, এটার বিপরীত শব্দ। এরপরে প্রতিশব্দ দিয়ে যে বাক্যটা সেটা হবে কি, প্রতিষ্ঠা বার্ষিকীর উৎসবে আমরা একটি কবিতা আবৃত্তি করতে চাই, এটা হচ্ছে আমাদের এক নাম্বার। পরে দুই নাম্বার বাক্যটা হবে এই এই কাব্যটি আমাদের ছাত্র জীবনের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে। এটুকুই হচ্ছে মূলত ষষ্ঠ শ্রেণীর বাংলার যে উত্তরপত্র মূল্যায়নে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।